بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক ভাই ও বোন, আজকে আমি আপনাদের সম্মুখে সুন্দর একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, যে প্রশ্নের মাধ্যমে আমরা একটি সুন্নাতকে জানতে পারবো এবং একটি বিদাতকেও জানতে পারবো। চেষ্টা করব সুন্নতকে আঁকড়ে ধরার এবং বিদাতকে পুরোপুরিভাবে ছেড়ে দেওয়ার। প্রশ্নটা হচ্ছে যে কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না। প্রশ্নটা আরও একবার বলি, কবরের পাশে দাঁড়িয়ে অথবা বসে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না। সম্মানিত প্রিয় দর্শক ভাই বোন, আমি এই প্রশ্নটাকে নিয়ে একটু সামান্য বড় করি। আমরা দেখি যে বিভিন্ন জায়গাগুলোতে, যেমন আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি দেশগুলোতে আমরা দেখি যে শবে বরাত নামক একটা উৎসব কেন্দ্র করে তারা কবরস্থানেতে গিয়ে জিয়ারতের নাম করে সেখানে কোরআন তেলাওয়াত করেন, সূরা নাস ফালাক পড়েন, আমানার রসুল অর্থাৎ সূরা বাকারার শেষ দু আয়াত অথবা এক আয়াত তিন আয়াত পড়েন, অথবা সূরা ইখলাসকে 10 বার পড়েন, তারপর আপনার কি বলে দরুদে ইব্রাহিম যেটা আছে বা দরুদ যেটা আছে সেগুলো পড়তে থাকে, ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো তারা পড়তে থাকে। সূরা বাকারার অর্ধেকটা পড়ে, সূরা ইয়াসিন পড়েন, সূরা রহমান পড়েন। এই যে কোরআনের পাশে দাঁড়িয়ে তেলাওয়াত করা বা পড়া, এটা কতটুকু শরীয়ত সম্মত? দেখুন, কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করা এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কর্ম। আর যদি কোনো ব্যক্তি করে থাকেন তাহলে সেটা হবে বিদায়াত। কবরস্থানেতে গিয়ে কবরের পার্শ্বে দাঁড়িয়ে কবরকে কেন্দ্র করে সূরা নাস ফালাক পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা ইত্যাদি দোয়া ছাড়া যে সমস্ত জিনিসগুলো মসজিদে করতে হয় সেগুলো যদি করে থাকেন মানুষ, তাহলে সেটা নিঃসন্দেহে বিদায়াত হবে। যেটার প্রমাণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস হচ্ছে সহিহ বুখারীর হাদিস 2697 নম্বর, যেখানে বলা হয়েছে মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমাদের এই শরীয়তের মধ্যে নতুন কোনো কিছু আবিষ্কার করলো বা ঘটালো তাহলে নিঃসন্দেহে সে বিদাত করলো, সেটা প্রত্যাখ্যাত, অর্থাৎ সেটাকে বাতিল, পরিত্যাজ্য। তাহলে এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে নিয়ে সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন যারাই চলে গিয়েছেন, ওনারা মৃত্যুবরণ করার পরে একজন সাহাবী আর একজন সাহাবীর কবরেতে গিয়ে কি কোরআন তেলাওয়াত করেছেন, জিকির আজকার করেছেন, এটা আমাদেরকে দেখতে হবে। আমরা যদি সার্চ করে দেখি কোনো দিন এমনটা হয়নি। সাহাবা একরামরা কবরস্থানে গিয়েছেন, দোয়া করেছেন, তাদের মাগফিরাত কামনা করেছেন, তাদের প্রতি দয়া ভিক্ষা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চেয়েছেন যে আল্লাহ এই কবরকে তুমি দয়া করো, এই কবরেতে জান্নাতের বিছানা বিছিয়ে দাও ইত্যাদি ওনারা ওনাদের মতো করে দোয়া করেছেন। কিন্তু কোরআন তেলাওয়াত করেছেন এ মর্মে কোনো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো প্রমাণ আছে, না সাহাবা থেকে, না তাবে তাবেঈ থেকে না তাবে তাবেঈন থেকে প্রমাণিত রয়েছে। অতএব এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। কবরের পাশে গিয়ে আপনি শুধুমাত্র তার জন্য মাগফিরাত কামনা করে তার সুখময় জিন্দেগি যাতে করে জান্নাত লাভ করতে পারে এজন্য তাকে খাস করে নির্দিষ্ট করে দোয়া করতে পারবেন, আর তাছাড়া এর থেকে বেশি আর কিছু করতে পারবেন না। তার জন্য যদি আপনাকে দান করতে হয় তাহলে বাইরে আপনাকে দান করতে হবে, মসজিদে বসে, বাড়িতে বসে, যে কোনো সময় যে কোনো টাইমে আপনি দোয়া করতে পারবেন, কিন্তু তার জন্য কোরআন তেলাওয়াত করবেন কবরের পাশে দাঁড়িয়ে এবং ফের বলবেন যে এই যে কিছু আমি পড়লাম এর নেকিটুকু হে আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই কবরের জন্য মাগফিরাত হিসাবে তুমি কবুল করে নাও বা তার শাফাত হিসাবে কবুল করে নাও। এগুলো সম্পূর্ণ বিদাতি তরিকা, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। সো এই সুন্নাতকে আঁকড়ে ধরতে হলে পরে আমাদেরকে এই সমস্ত জিনিসকে পরিত্যাজ্য করতে হবে, ছাড়তে হবে এবং বিদাতকে বর্জন করতে হলে এগুলোকে ভুলে যেতে হবে। তাহলে নিশ্চয়ই দেখবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সহি জিনিসের উপরে আমল করার একটা সুযোগ এবং সুবিধা এবং আপনার জন্য চলাকে সহি জিনিসের উপরে আসান করে দেবেন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা যাতে করে সহি সুন্নাহর উপরে অটল থাকতে পারি এবং বিদআতকে চিরতরের জন্য বর্জন করতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।